সোনারগাঁও ইউনিভার্সিটির স্থাপত্য বিভাগ আয়োজন করেছে Architecture Day 11 Years of Creative Excellence শীর্ষক এক বিশেষ অনুষ্ঠান। স্থাপত্য শিক্ষায় বিভাগের 11 বছরের সৃজনশীল উৎকর্ষতা ও অর্জন উদযাপনের লক্ষ্যে এই আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনারগাঁও ইউনিভার্সিটির উপাচার্য ভারপ্রাপ্ত অধ্যাপক ড মুহাম্মদ ইকরামুল ইসলাম, সোনারগাঁও ইউনিভার্সিটির অ্যাডজাঙ্ক্ট প্রফেসর, বুয়েটের অবসরপ্রাপ্ত অধ্যাপক ও লিডিং ইউনিভার্সিটির সাবেক উপাচার্য আর্কিটেক্ট অধ্যাপক ড কাজী আজিজুল মৌলা। অনুষ্ঠানে অধ্যাপক ড মুহাম্মদ ইকরামুল ইসলাম বলেন,
আমরা দেখতেছি যে সাস্টেনেবিলিটি যে শব্দটা, it's used almost everywhere, কারণ এর কিছু অ্যাসপেক্টস আছে, যেমন এনভায়রনমেন্টাল অ্যাসপেক্টস আছে, সোশ্যাল, ইকোনমিক, এরকমের অনেক বিষয় আছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা যেরকমের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে বিষয়টা আছে, কাজে it's very deep, কিন্তু আমাদের বিষয়গুলো হলো যেমন কিভাবে এফিসিয়েন্টলি এনভায়রনমেন্টাল পার্সপেক্টিভ যদি কথা বলি, তাহলে আমাদের গ্রিন টেকনোলজি আমরা কেন গ্রহণ করব, কার্বন ডাইঅক্সাইড রিডাকশন কেন করতে হবে, সো এই এবং what is the consequences, আমরা যদি এখনো অ্যাড্রেস না করি এনভায়রনমেন্টকে, তাহলে আমাদের অবস্থা কি হবে। তো এখানে সবচেয়ে বড় কথা হলো কি, আমাদের বলার বিষয় না, বিষয় হলো যে রিয়েলাইজ করা, আমরা কতটুকু রিয়েলাইজ করলাম এবং অ্যাকর্ডিংলি আমরা কতটুকু করতে পারলাম, যেটা যত ক্ষুদ্রই হোক না কেন, আমরা যদি এই ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আমাদের একটা কম মানে একটা অ্যাকুমুলেশন হয়, তাহলে কিন্তু একটা ইম্প্যাক্ট আসবে।
অধ্যাপক ড কাজী আজিজুল মৌলা বলেন,
ডিজাইন আমরা এমনভাবে করি so that it is livable. এখন আমরা যদি হ্যাবিটেটের কথা বলি, ইকোলজি যে ওয়ার্ডটা আছে ওটার না অর্থটা হলো স্টাডি অফ হ্যাবিটেট। হ্যাবিটেট মানে natural abode of a person or people. তো আমরা ইকো ডিজাইন যখন করবো, এটা it will be very sustainable and good. But আমরা যখন আর্কিটেক্ট বা প্ল্যানাররা ডিজাইন করতে যাই, তখন আমরা আমাদের মনের মাধুরী মিশিয়ে অনেক কিছু করে, যেটা আসলে আমাদের ন্যাচারাল হ্যাবিটেটের সাথে সম্পর্ক নেই। তো আমাদের এই যে ন্যাচারাল হ্যাবিটেটটা আগে বোঝা দরকার এবং সেটাকে মানে সেখান থেকে নলেজ গেইন করে ওটাকে ডেভেলপ করা উচিত।
এছাড়াও উপস্থিত ছিলেন সোনারগাঁও ইউনিভার্সিটির ব্যবসায় অনুষদের ডিন অধ্যাপক আল আমিন মোল্লা, বিজ্ঞান ও প্রকৌশল অনুষদের ডিন ও সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত অধ্যাপক হাবিবুর রহমান কামাল, এনডিসি, পিএসসি, স্থাপত্য বিভাগের বিশিষ্ট অধ্যাপক ড তসলিম শাকুর, রেজিস্ট্রার SM Nurul Huda ও ইউনিভার্সিটির স্থাপত্য বিভাগের অন্যান্য শিক্ষক ও শিক্ষার্থী এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন স্থাপত্য বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর ও বিভাগীয় প্রধান AKM Akmal Hakim.
বক্তারা তাদের বক্তব্যে স্থাপত্য বিভাগের এক যুগের পথচলা, সৃজনশীল শিক্ষা কার্যক্রম, গবেষণা ও শিক্ষার্থীদের অর্জনের ভূয়সী প্রশংসা করেন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ছিল এক মনোজ্ঞ সাংস্কৃতিক আয়োজন। নৃত্য ও সঙ্গীত পরিবেশনার মাধ্যমে শিক্ষার্থীরা পুরো অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে, যা উপস্থিত অতিথি ও দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে।